রাত পোহালে বাংলাদেশের নির্বাচন, তৎপর বসিরহাট পুলিশ ও হিঙ্গলগঞ্জ থানার তৎপরতা। বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে সীমান্তের ওপারে যে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে, তার আঁচ যাতে কোনোভাবেই এ রাজ্যে বা দেশের অভ্যন্তরে ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যেই তৎপর বসিরহাট পুলিশ জেলা। মঙ্গলবার বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার কালিন্দী ও ইছামতি নদীর মহড়ায় নদীপথ ও স্থলপথে একযোগে নাকা চেকিং চালিয়ে নিরাপত্তার বলয় আরও আঁটোসাঁটো করল পুলিশ। হিঙ্গলগঞ্জের লেবুখালীর ভেসাল ঘাটে হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ পয়েন্টে চলছে তল্লাশি। এদিন বিভিন্ন প্রবেশপথে পুলিশ ব্যারিকেড বসিয়ে গাড়ি ও মোটরবাইক থামিয়ে কাগজপত্র পরীক্ষা করে, সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করা হয়, নজরদারিতে রাখা হয় সীমান্তমুখী রাস্তাগুলিকেও, বিশেষ করে নদী ও স্থল দুই হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে নদী পথে সীমান্ত পথে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে বেআইনি অনুপ্রবেশ, অস্ত্র বা নিষিদ্ধ সামগ্রীর পাচার এবং দুষ্কৃতীদের চলাচল আগেভাগেই রুখে দেওয়া যায়। পুলিশের একাংশ বিশেষ টিম নিয়ে তল্লাশি চালায়। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, Big news Bangla.
এই তো আজকে দেখলাম হিঙ্গলগঞ্জ থানার থেকে কালকে বাংলাদেশে নাকি ভোট, তাই নাগা চেকিং হচ্ছে এখানে।
কোথায় কোথায়?
এই তো আমাদের দুলদুলি ব্যাপার লেবুখালী ফেরিঘাটে।
জলপথে?
জলপথও হচ্ছে, ডাঙা পথেও হচ্ছে।
কাল কি আছে?
কালকে নাকি বাংলাদেশে ভোট আছে শুনছি তো।
আপনার নাম?
আমার নাম রাধাকৃষ্ণ পাত্র।
দেখতে পাচ্ছি যে আমাদের কালকে বাংলাদেশে ভোট, সেই জন্য চেকিং চলছে ডাঙা পথে এবং জলপথে এখানে ঘাটে, লেবুখালী খেয়া ঘাটে।
কাদের তরফ থেকে?
মানে পুলিশ, হিঙ্গলগঞ্জ থানার পুলিশরা এসছে, তাই চেকিং করছে, চলছে এখন।
আপনার নাম?
আমার নাম সুকান্ত মণ্ডল।